হয়েছে হচ্ছে দুধ চিংড়ি, একদম একটা অন্যরকম রান্না। সবসময় একঘেয়ে খেতে খেতে আমরা অরুচি হয়ে যাই, ভালোও লাগে না। তাই আজকের রেসিপিটা নিশ্চয়ই দেখতে হবে, সবাইকে দেখার অনুরোধ রইল। স্কিপ করবেন না, স্কিপ করে চলে গেলে বুঝতে পারবেন না। ভীষণ ভালো হয় খেতে, আর একদম কাজু কিশমিশ কিচ্ছু লাগবে না, আমাদের ঘরে যে জিনিস আছে তাই দিয়েই হয়ে যাবে। আসুন তবে কথা না বাড়িয়ে করে নিই আজকের রেসিপি। চলুন, সবাইকে পুরোটা দেখার অনুরোধ রইল। নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, 12-13টা চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো খুব বড়, মাথা দিকে বাদ, পুরো খোলা বাদ দিয়ে নিতে হবে। এমনি মালাইকারি করলে আমরা কি করি, খোলা এই মাথার দিকটা নিয়ে নিই, কিন্তু এটা মাথার দিক নেওয়া যাবে না। এটা ডিম চিংড়ির মালাইকারি যেহেতু লাগবে একটা ডিম আমাদের। দিয়ে দেবো একটু নুন আর কাঁচা লঙ্কা বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটাটা বেশি আদা বাটার থেকে, অল্প জিরে গুঁড়ো। যেরকম আপনারা চিংড়ি মাছ যতটা নেবেন ততটা। আমার এটা 300 গ্রাম চিংড়ি মাছ আছে। এবার খোলা ফোলা ছাড়িয়ে, জানেন তো চিংড়ি মাছ জিরে গুঁড়ো এরকম হয় বা কতটা হয় সব বাদ দিলে সেই অনুযায়ী একটু হলুদ আর দিয়ে দেবো 2 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও দিতে পারেন আপনারা। এটা দিয়ে মেখে নেব। মাখাটা হয়ে গেছে, হয়ে গেছে। আর যে আমি সঙ্গে নিয়েছি একটা টমেটো কুচি বড় সাইজের, একটা পেঁয়াজ কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজ পেস্ট করে নিয়েছি মিক্সিতে। দিয়ে দেবো সর্ষের তেল, রিফাইন তেলেও করতে পারেন, সাদা যে কোনো তেলে। আগুনটা কমিয়ে দিয়ে এই যে যেটা মেখে রেখেছিলাম সেইটা এবার চিংড়িগুলো দিয়ে দিতে হবে। করে ভাজার দরকার নেই, কারণ হচ্ছে চিংড়ি মাছ খুব কড়া করে ভাজতে হয় না।
বেশ ভেতরে চিংড়ি মাছগুলো চাপা পড়ে যাবে আর বেশ বড়ার মতো দেখতে লাগবে। কামড়ালে ভেতরে চিংড়ি মাছ দারুণ লাগে খেতে। কই মাঝে এটা চিংড়ি মাছের ভেতরে যখন কামড়াবে তখন দেখবেন চিংড়ি মাছ। খুব জোর বৃষ্টি হচ্ছে, এত জোর বৃষ্টি হচ্ছে। আমরা একইভাবে সব কটা ভেজে নেবো। বৃষ্টির আর শেষ হচ্ছে না, এত বৃষ্টি হচ্ছে কি বলবো। অত্যন্ত। দেখতে দেখতে প্লিজ ভালো লাগলে একটি লাইক করে দেবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে একদম ভুলবেন না, যাতে অন্যরাও দেখতে পায়। এটা যদি এরকমও দিয়ে দেন খেতে কি অপূর্ব যে লাগবে কি বলবো। ওই তেলেই আর তেল দেবো না আমরা, দিয়ে দেবো দুটো ছোট এলাচ আর একটু গোটা জিরে। এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজটা। পেঁয়াজটা একটু ভেজে নেবো লাল লাল করে। সব সময় একঘেয়ে খেতে ভালো লাগে না, তাই না? একটুখানি আদা বাটা, ওই আবার সেই কাঁচা লঙ্কা। এখানে আপনারা গোলমরিচ চাইলে গোলমরিচের ঝালটাও দিতে পারেন, ভালো লাগবে। এই পেঁয়াজটা বেটে রেখেছিলাম, মিক্সিতে পেস্ট করেছি, একদম পেস্ট হয়ে যাবে যাতে পেঁয়াজটা খুব এরকম। আর দিয়ে দেবো রসুন বাটা। আদা বাটার থেকে রসুন বাটাটা একটু বেশি দেবেন। দেবো টমেটো, একটা টমেটো যে কুচিয়ে রেখেছি সেইটা, ধনে, এটা জিরে গুঁড়ো, যদি চা চামচ করে দিই তবে হাফ চামচ করে জিরে ধনে, আর একটুখানি হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর স্বাদ মতো নুন। বড়াতে নুন দেওয়া আছে, সেই অনুযায়ী নুনটা দেবেন স্বাদ মতো। দিয়ে এবার মশলাটা আমাদের খুব ভালো করে কষে নিতে হবে।
যেহেতু খুব কম তেল ছিল তাই তেল ছেড়ে দিয়েছে বলবো না, কারণ হচ্ছে ঘরোয়া রান্না যতটা কম তেল আপনি কম তেল খাওয়াটাই উচিত। এদিকে টেস্টও হতে হবে। নিশ্চয়ই একবার করে দেখবেন, অত্যন্ত টেস্ট হয় খেতে। আর এই দুধটা জাল দেওয়া দুধ দিয়ে দেবো এক বাটি। আমি একদম জাল দিয়ে একদম গরম রয়েছে কিন্তু সেটা নয়, রুম টেম্পারেচারে হলেও হবে। আগে থেকে একটু জাল দিয়ে রাখবেন। যতটা দুধ দিয়েছি তার 3 ভাগের 1 ভাগ জল। এবার এই চিংড়ির বড়াগুলো দিয়ে বেশিক্ষণ নয়, খুব সহজ তাড়াতাড়ি হয়ে যায়। আমরা মিনিট তিনেক একটু ফুটিয়ে নেবো, ঢাকা দিতে হবে। মাছে রান্নাটা করছি, একদম হয়ে গেছে। 3-4 মিনিট ফোটাতে হবে না, একদম শুকিয়ে যাবে, যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। আর চিংড়ি বেশিক্ষণ রান্না করতে নেই, একে তো হয়েই গেছে, কারণ হচ্ছে ভেতরে দিয়ে দেবো। এর রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়। এটা পোলাও বা পরোটা, নান পরোটা সবের সঙ্গে অত্যন্ত ভালো যায়। দেখুন কতটা গাঢ় হয়ে গেছে, আরও তো গাঢ় হয়ে যাবে। দিয়ে দেবো গরম মশলা আর সঙ্গে দেবো একটু ঘি। ঘিটা দিতেই হবে, সেটা কোনো মানে নেই, না চাইলে না দেবেন, যারা অনেকেই পছন্দ করেন না তারা দেবেন না। এটা আমাদের রান্নাটা একদম কমপ্লিট। আজকের মতো মৌসুমি হেঁসেলের রেসিপি এখানেই শেষ। যারা দেখছিলেন তাদের অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখলে গন্ধটা ঘি আর গরম মশলা খুব সুন্দর তরকারির মধ্যে মিশিয়ে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।